লোকে বলে ওহ বলে রে, আব্দুস সাত্তার ভাইয়ের হবে জয়। লোকে বলে ও বলে রে, দাড়ি পাল্লার হবে এবার জয়। লোকে বলে ও বলে রে, আব্দুস সাত্তার ভাইয়ের হবে জয়। জনগণ তার সাথে আছে, নেই কো তাহার ভয়। লোকে বলে ও বলে রে, দাড়ি পাল্লার হবে এবার জয়। লোকে বলে ও বলে রে, আব্দুস সাত্তার ভাইয়ের হবে জয়। কত নেতাই করলো শাসন, দেশে শান্তি আসে না, দেশে শান্তি আসে না। দেশের শান্তি আনতে হলে দাড়ি পাল্লাকে চাই। লোকে বলে ও বলে রে, দাড়ি পাল্লার হবে এবার জয়। লোকে বলে ও বলে রে, আব্দুস সাত্তার ভাইয়ের হবে জয়। সন্ত্রাসীদের মদত দিয়ে দেশটা করলো জাহান্নাম, দেশটা করলো জাহান্নাম। সন্ত্রাসীদের খতম করতে দাড়ি পাল্লাকে চাই। লোকে বলে ও বলে রে, দাড়ি পাল্লার হবে এবার জয়। লোকে বলে ও বলে রে, আব্দুস সাত্তার ভাইয়ের হবে জয়। জনগণ তার সাথে আছে, নেই কো তাহার ভয়। লোকে বলে ও বলে রে, দাড়ি পাল্লার হবে এবার জয়। লোকে বলে ও বলে রে, আব্দুস সাত্তার ভাইয়ের হবে জয়।